এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের কি রাজ্যের সম্পাদক কে হবে, আর এই নিয়ে আমরা দেখছি হঠাৎ করে বিভিন্ন ইউটিউবার থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একেবারে জোর কদমে তুঙ্গে দেখতে পাচ্ছি। তাহলে কি দীপ্সিতা ধর না মীনাক্ষী মুখার্জি না শতরূপ ঘোষ, এই নিয়ে একটা প্রশ্ন থাকছেই। কিন্তু স্বাভাবিকভাবে কি মোহাম্মদ সেলিমকে কি সরিয়ে দেওয়া হবে? আলিমুদ্দিন সূত্র মারফত খবর যে মোহাম্মদ সেলিমকে দেওয়া হয়েছে, এর আগে ছিলেন সূর্যকান্ত মিশ্র। তবে বামফ্রন্টের চেয়ারম্যান থেকে বামফ্রন্টের যে শরিক দল তাদের নিয়ে আলোচনায় বসতে পারে যে তারা দু হাজার ছাব্বিশে এককভাবে তারা আলাদাভাবে প্রার্থী দেবে না জোট সঙ্গীদের সঙ্গে জোট করবে, যাতে শাসক দলকে হারানো যায়। এটা নিয়ে বড় একটা রাজনৈতিক দর মানে আমরা বলতে পারি এই রাজনৈতিক মহলে সেটাই কিন্তু একটা দ্রুত গতিবেগে দেখার একটা বিষয় রয়েছে। তবে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যদি এটাই হয় তাহলে সম্ভাবনা মীনাক্ষী মুখার্জিকে না শতরূপ ঘোষকে। আর এটা নিয়ে দেখছি বিভিন্ন এক ইউটিউবারদের সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুব প্রচারক হচ্ছে। তবে সূত্র মারফত খবর সম্ভবত কে হবে, তবে মোহাম্মদ সেলিমই আপাতত থাকবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। একেবারে রীতিমতো ভোটের বিধানসভা ভোটের ফলাফলের পর চেঞ্জ হওয়ার সম্পূর্ণভাবে একটা আলাদা দেখা যেতে পারে, কিন্তু সেটা কিন্তু সিপিআইএম এর রাজনৈতিক ব্যক্তিগত তাদের মতামত যে কে মানে কোন নেত্রীকে দেবে বা কাকে দেবে, এটাই নিয়ে জোর কদমে একটা প্রশ্ন থাকছে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে উপযুক্ত অর্থাৎ ইয়াং যুবক থেকে তরুণ থেকে তুর্কি থেকে রাজ্যের সম্পাদকটা দেওয়ার প্রয়োজনীয়তা আছে, কেননা সত্তর ষাট পঞ্চান্ন আশি পার হয়ে গেলে সেই দলের দায়িত্বটা সেই রকম কোনো ফ্যাক্টর বা প্রভাব ফেলতে পারে না। তেমনি স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সেটাই যদি বাম নেতৃত্বদের একটা দায়িত্ব দেওয়া হয়, যারা পঁচিশ তিরিশ ছাব্বিশ একত্রিশ বছর বয়স, তাদের দায়িত্বটা আরও ভার হওয়ার চান্স থাকতে পারে। কিন্তু এমনটাই সূত্র মারফত খবর আমরা দেখতে পাচ্ছি যে হাটে বাজে হাটার মানে হাটে বাজারে মানুষের যে উদ্দীপনায় যে একটা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে সেটা একটা গভীরত, তাই মানুষের যে রায় বা জনগণের গর্জনে সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেল দর্শক বন্ধুগণ। তবে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই বামফ্রন্টের কিছুটা রদবদল হওয়ার চান্স রয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। তবে রাজ্যের সম্পাদক কী হবে এই নিয়ে রাজনৈতিক তুঙ্গে। ধন্যবাদ।